এক্সাইড মোড় থেকে মিনিট 2 হাঁটা পথ। বাঙালির সব নস্টালজিয়াকে একই সাথে নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নন্দন। স্বয়ং সত্যজিৎ রায় বলেছিলেন, নন্দনে শুধু চলচ্চিত্র দেখানো নয়, নন্দন আসলে একটা আস্ত চলচ্চিত্রের লাইব্রেরি। ঠিক তাই সিনেমাপ্রেমী বাঙালির একমাত্র ঠিকানা নন্দন। সিনেমা হোক বা বাঙালির emotion, সব কিছুতেই জড়িয়ে এই নন্দন। আর হবে নাই বা কেন বলুন তো? নন্দনের জন্মই তো কিংবদন্তি বাঙালি সত্যজিৎ রায়ের হাত ধরে। তবে এই নন্দন তৈরির পিছনে রয়েছে নানা অজানা ইতিহাস। তবে চলুন জানা যাক আজ সেই ইতিহাসই। সত্যজিৎ রায়ের হাত ধরে উদ্বোধন হয় নন্দনের। সালটা 1985-র 2রা সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গের সংস্কৃতির ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল দিন। পরন্ত বিকেলে সাড়ম্বরে উদ্বোধন হয়েছিল পশ্চিমবঙ্গের একমাত্র চলচ্চিত্র কেন্দ্র নন্দনের। নন্দন প্রেক্ষাগৃহের উদ্বোধন করেছিলেন সত্যজিৎ রায় ও তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। নন্দন নামটির নামকরণও করেছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। শুধু তাই নয়, প্রেক্ষাগৃহের বাইরে নন্দন লেখার যে ক্যালিগ্রাফিটি, সেটিও তাঁরই সৃষ্টি। বাংলা চলচ্চিত্র জগতের গুণী মানুষজনদের সহযোগিতায় অবশেষে 1979 থেকে শুরু হয় কমপ্লেক্সের কাজ। ঠিক হয় কমপ্লেক্সটি তিনটি ছোট বড় হল থাকবে। কমপ্লেক্সটি শুধু পশ্চিমবঙ্গের নয়, হয়ে উঠবে সারা ভারতের গৌরব। নন্দন তৈরির ইতিহাস। অতীত খুঁজলে জানা যায়, রবীন্দ্র সদনের পূর্ব দিকে থাকা বিশাল পুকুর বুজিয়ে তৈরি হয়েছিল এই আর্ট ফিল্ম সেন্টার তথা নন্দন। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 5 বছর। তবে স্থাপত্যের দিক থেকে নন্দনের নকশার অভিনবত্ব অস্বীকার করার কোনো উপায় নেই। চারিদিকে জল, মাঝখানে দাঁড়িয়ে রয়েছে চলচ্চিত্র কেন্দ্রটি। জানলে অবাক হবেন, এই যে চারিদিকে জলে ঘেরা নন্দন, এটা কিন্তু শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, এর নেপথ্যে রয়েছে অন্য আরও একটি কারণ। শিশির মঞ্চ, রবীন্দ্র সদন, নন্দন, এই তিনটির মধ্যে যদি কোনো কারণে কোনো একটিতে আগুন লেগে যায়, তাই তার আগাম সতর্কতার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতেই এমন জল সংরক্ষণ করা। এই ভাবনাকে বাস্তবায়িত করতে খরচ গিয়ে দাঁড়ায় প্রায় 2 কোটি 10 লক্ষ টাকার ওপরে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আঁতুরঘর নন্দন। নন্দন সৃষ্টির শুরু থেকেই কলকাতার নিজস্ব আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের কথা ভাবা হয়। অবশেষে 1995 সাল থেকে নন্দনে শুরু হয় কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্বের সেরা চলচ্চিত্র উৎসব শুধু নয়, অতিথি হিসেবে আসতেন বিদেশের খ্যাতনামা পরিচালক ও অভিনেতা অভিনেত্রীরা।
ইটালির মাইকেল অ্যাঞ্জেলো আন্তনিও থেকে শুরু করে পোলিশ পরিচালক জানুসির মতন ব্যক্তি এসেছেন এই উৎসবে, যা নন্দনকে ঘিরে গড়ে ওঠা চলচ্চিত্র উৎসবকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। 1995 থেকে 2010 সাল পর্যন্ত এই উৎসবের সূচনা ও সমাপ্তি অনুষ্ঠানের সাথে সাথে প্রদর্শনী সবকিছুই নন্দনের মূল প্রেক্ষাগৃহেই হতো। তবে এখন সেই অনুষ্ঠান হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তবে ফিল্ম ফেস্টিভ্যাল থেকে শুরু করে সারা বছর একাধিক মেলা ও উৎসব হওয়ার কারণে নন্দন আজ বিশ্ব ইতিহাসে পরিচিত স্থান। যে কোনো শিল্পপ্রেমী মানুষের কাছে নন্দন শিল্পের মন্দির সমান। 2024 সালের শেষে দাঁড়িয়ে আধুনিক পরিষেবা ও পুরনো নস্টালজিয়ার মধ্যে এক সুদৃঢ় যোগসূত্র নির্মাণ করতে পেরেছে বাঙালির অহংকারের নন্দন। এমনই অনেক জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের JANA JAK page ও আমাদের JANA JAK ইউটিউব চ্যানেলটিকে।